কাজ করতে করতে খিদেতে পেটটা জ্বলিয়ে যাচ্ছে। এরকম না খাইয়ে দিয়ে জানের কষ্ট দিয়ে কি কাজ করা যায়? বেলাও তো মেলা হয়ে গেছে, খিদেতে আমি আর দাঁড়াতে পারতেছি না। কন্ট্রাক্টর আসার আগে তাড়াতাড়ি যাইয়ে দুটো ভাত খেয়ে আসি।
যাক, বেচা কিনা তাহলে প্রায় শেষের পথে।
বাবা, দুটো ভাত হবে না?
আরে কাকা, আপনি একদম সঠিক সময় আইছেন। আর মাত্র এক প্লেটই ভাত আছে, আপনি তো আর একটু পরে আসলে আর পাইতেন না।
হ্যাঁ বাবা, ওই পাশে বিল্ডিং এর কাজ হচ্ছে না, ওইখানে আমি রাজের কাজ করতেছি। ওই কন্ট্রাক্টর আমাকে কোনোদিন বেরোতে দেয় না, অতিরিক্ত কাজ করায়, কিন্তু আমাদের ঠিক মতো খাতেও দেয় না। এখন আমার মেলা খিদে লেগেছে, তাই সহ্য না করতে পেরে চুপি চুপি আমি খাতি চলে আইছি। তা বাবা, যে দুটো ভাত আছে আমারে দে, আমি খাইয়ে জানটা বাঁচাই, তাড়াতাড়ি দেন বাবা।
আচ্ছা কাকা, দিচ্ছি, দাঁড়ান।
কি ব্যাপার ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আপনার এখানে আসলাম খাইতে, এক প্লেট ভাত দেন।
ভাই, ভাত খাবেন? এটা তো আমার সৌভাগ্য, আপনি আমার দোকানে আইছেন। এই নেন ভাই, আর এক প্লেটই ভাত আছে, আপনি খান।
আরে কি বাবু, আগে ভাত চালাম আমি, সেই ভাত আপনি উনার দিচ্ছেন কি জন্য? আপনি কি কাজটা ঠিক করলেন?
আসলে চাচা, এই ভাইয়ের বাড়ি হচ্ছে এই পাশেই, ওই যে ওই পাঁচতলা বাড়িটা দেখতেছেন না, এটা হচ্ছে ভাইয়ের বাড়ি। ভাই তো আমাদের দোকানে সবসময় আসে না, আজকে এসে আমার সৌভাগ্য, তাই লাস্ট প্লেট ভাতটা ভাই খাক।
কেন বাবু, আমি খিদে জ্বালায় মরে যাচ্ছি, তাই আমি আসলাম আপনার দোকানে দুটো খাতি। আর যে ভাত আপনি আমার জন্য বাড়লেন, সেই ভাত আপনি উনাকে কি করে দিচ্ছেন?
আরে কাকা, আপনি বুঝতেছেন না কেন, ওনারা হচ্ছে ভিআইপি লোক, সব সময় তো আমার দোকানে আসে না।
ও আচ্ছা বাবা, বুঝতে পারি, ওনারা বড় লোক আর আমরা গরিব মানুষ, তো ওই জন্য ভাতটা উনাকে দিয়ে দিলেন। আমরা গরিব মানুষ, এইটাই কি আমাকে অপরাধ বাবা? খিদের জ্বালা কি আমাকে নেই বাবা?
আরে কাকা, আপনি বুঝতেছেন না কেন, এই ঈদগাহ সামনে দোকান দিতে ভাই আমাকে অনেক হেল্প করেছে, শুধুমাত্র তার কারণে আমি এখনো এখানে দোকানদারি করতে পারতেছি। তাহলে এখন আপনিই বলেন, আমি তাকে আগে খাবারটা দিব নাকি আপনাকে দিব? আপনি এক কাজ করেন, এই সোজা রাস্তাতে চলে যান, সামনে একটা বাজার আছে, ওখান থেকে কিছু খেয়ে আসেন।
ওরে বাবা, এখান থেকে তো বাজার 2-3 কিলোমিটার দূরি, আমি ওখান থেকে খাইয়ে আসতে গেলে আমার আর কাজ করে খাওয়া লাগবেন না।
হ্যালো। ও আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি আসতেছি।
আপনি এক কাজ করেন, এই ভাতটা ধরেন, এটা আপনি ওই চাচাকেই দিয়ে দেন।
কেন ভাই, মাইন্ড করেছেন নাকি আপনি? এই ভাতটা তো আমি আপনাকেই খেতে দিয়েছিলাম। এই চাচা, এখানে গান গান করতেছেন কেন? আপনার জন্য এখন ভাই ভাত খাচ্ছে না? যান আপনি এখান থেকে।
না ভাই শুনেন, আপনি উত্তেজিত হেন না, আপনি এই ভাতটা কাকাকেই দিয়ে দেন। বাসা থেকে মা কল দিয়েছে বুঝছেন, আমার জন্য বাসায় গোস্ত পোলাও এগুলো রান্না করেছে। তাহলে এখন আমি বাসার খাবার রেখে বাইরের খাবার কেন খাবো? তাই আপনি এই খাবারটা ওনাকেই দিয়ে দেন, আমি বাসায় গিয়ে খেয়ে নেব।
ও, খালাম্মা বাসায় রান্না করেছে? আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে বাসায় যেয়েই খান। আপনি এই গরিবের দোকানে তাহলে আর একদিন খাইন।
হ্যাঁ ঠিক আছে। আর চাচা, এই ভাতটা আপনিই খান, আর আপনার এই খাবারের টাকাটা আমি দিয়ে দিবানে। আর সম্রাট ভাই আপনি শুনেন, এই চাচা যখনই আপনার এখানে খাইতে আসবে বিলটা আমি দিব, তাই আপনি আমার নামে খাতায় লিখে রাখবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তা বাবা, আপনি আমার খাবারের দাম কেন দেবেন? আপনি কি আমার বার রাগ করেছেন?
না কাকা সমস্যা নেই, আমি তো বললামই বাসা থেকে মা কল দিয়েছে, আমার জন্য বাসায় পোলাও আর গরুর মাংস রান্না করেছে, এজন্য আমি বাসায় গিয়েই খাবো, আর আপনি এই খাবারটা খেয়ে ফেলেন।
আচ্ছা বাবা ঠিক আছে, আল্লাহ তোমার ভালো করবে। আমার মেলা খিদে লাগিল বাবা।
তাহলে চাচা আপনি পেট পুরে খান, ঠিক আছে?
আচ্ছা বাবা ঠিক আছে।
তো সম্রাট ভাই আপনার দোকানে অন্য একদিন এসে খেয়ে যাবানি, থাকেন তাহলে।
আচ্ছা ভাই ঠিক আছে, আসেন তাহলে।
বুঝলেন বাবা, লোকটা পারে তো আমি রাগ করতিলাম, কিন্তু আসলে তো লোকটা ভালো আছে।
স্যার আসতে একটু দেরি হয়ে গেল।
এই তোমাকে কল দিলাম এতবার, তুমি কল কেটে দিলে কেন? আর আমি তোমারে যে খাবার আনতে বললাম সেই খাবার না নিয়ে এসে তুমি ওই মুরব্বিরে দিয়ে দিলে কেন?
আসলে স্যার বিষয়টা হচ্ছে কি, এই মুরব্বী চাচা রাজমিস্ত্রির কাজ করে, তো ওনার অনেক খিদে পাইছিল, তাছাড়া উনি আমার আগে এসে ওইখানে ভাতের অর্ডারটা দিছিল, কিন্তু আমি যেহেতু সম্রাট ভাইকে ওইখানে দোকানটা দিতে হেল্প করেছি, এজন্য সে ভাতের প্লেটটা তার হাত থেকে আমার হাতেই দিয়ে দিয়েছিল। কিন্তু আমি ওনাকে দেখে যা বুঝলাম, ওই মুরব্বী চাচার অনেক বেশি ক্ষুধা পেয়েছিল, আর এইখান থেকে বাজারও তো 2-3 কিলোমিটার দূরে, তাই উনি যদি সেখান থেকে খাইয়ে আসতে যায় তাহলে ওনার অনেক দেরি হয়ে যাবে। আর ওনাদের কন্ট্রাক্টরটাও নাকি তেমন ভালো না, তাদেরকে দিয়ে বেশি কাজ করায় কিন্তু খাইতে মাইতে তেমন দেই না। এজন্য আমি এই কথা চিন্তা করে তাকে ভাতের প্লেটটা দিয়ে দিয়েছি।
শোনো হৃদ্র, ভালো হওয়া ভালো, কিন্তু এত ভালো হওয়া ভালো না। যে খাবারটা আমি নিয়ে আসছি বললাম তোমাকে, আমি ওই খাবারটা খাবো, সেই খাবারটা তুমি কেন ওই মুরব্বীকে দিয়ে আসলে?
স্যার মুরব্বী মানুষ তো অনেক বেশি ক্ষুধা লেগেছিল, তাই আমি ওনার ক্ষুধা দেখে আপনার জন্য খাবারটা আনতে পারি নাই, এটার জন্য আমি অনেক দুঃখিত। কিন্তু স্যার এই সামনেই তো একটা ভালো রেস্টুরেন্ট আছে, চলেন আজকে আমি আপনাকে ওখান থেকেই খাওয়াবো।
তোমার নিজের ক্ষতি হইলেও তুমি তো মানুষের উপকার করা ছাড়বা না, তাই তোমাকে বুঝিয়ে আর লাভ নেই। চলো রেস্টুরেন্টে যাই খাইয়ে আসি।
আচ্ছা স্যার ঠিক আছে, তাহলে চলেন।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি চলো।
জি স্যার চলেন।
সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কিছু নয়। মানুষের মনুষ্যত্বই অন্যান্য প্রাণী থেকে মানুষকে সর্বশ্রেষ্ঠ বানিয়েছে। তাই যে কোনো পরিস্থিতিতেই মনুষ্যত্ব বোধটা হারাবেন না, মনুষ্যত্ব বোধটা দিয়েই যে কোনো পরিস্থিতিকে বিবেচনা করবেন, তাহলেই আমাদের এই সমাজটা হয়ে উঠবে আরো বেশি সুন্দর।